ইমানের গুরুত্বপূর্ণ একটা রোকন হলো তাকদীরের প্রতি ঈমান। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন স্তরে আমাদের ভাগ্য, আমাদের তাকদীর লিপিবদ্ধ করেছেন। সৃষ্টি জগতের যে কোনো কিছুর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকদীর, সকল বিষয়াশয়ের তাকদীর, সকল সৃষ্টি জগতের তাকদীর কি হবে না হবে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। আবার আমাদের পিতা আদম আলাইহিস সালাম তাকে সৃষ্টির সময় মানুষের এবং তার সন্তানদের তাকদীর তিনি লিপিবদ্ধ করেছেন। আবার প্রতিটা মানুষ মাতৃগর্ভে থাকাকালীন সময় তার তাকদীর আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেন। আবার সারা বছরের গুরুত্বপূর্ণ বিষয় আশয় একজন মানুষের, সেটি আল্লাহ রাব্বুল আলামিন বছরের একটি বিশেষ মর্যাদাপূর্ণ রাতে লিপিবদ্ধ করেন। তাকদীরের অনেকগুলো স্তর আছে, অনেকগুলো মারহালা আছে। একজন ইমানদারের জন্য তার ইমানের পূর্ণতার জন্য পূর্ব শর্ত হলো ইমানের রোকন সমূহের মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোকন তাকদীরের প্রতি বিশ্বাস করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের রোকন এবং ইমানের স্তম্ভগুলোর কথা যখন বলেছেন, সবগুলোকে একসাথে বলে শেষে আলাদা করে আবার বলেছেন ওয়া আনতুমিনা বিল কদর খাইরিহি ওয়া শাররিহি, অর্থাৎ আল্লাহ, ফেরেশতা, নবী রাসূলগণ, আখিরাত, অন্যান্য বিষয় আশয়ের প্রতি ঈমান আনার পাশাপাশি আসমানি কিতাবগুলো সব বিভিন্ন বিষয়ের প্রতি ঈমান আনার পাশাপাশি বিশেষভাবে ঈমান আনতে হবে তাকদীরের প্রতি। অর্থাৎ আমাদের জীবনে যা কিছু হয় কিংবা হবে এই সব কিছু আল্লাহর নির্ধারণ এবং আল্লাহর তাকদীরের আলোকেই হবে। আল্লাহ যদি আগে থেকে নির্ধারণ করেই থাকেন তাহলে আর আমাদের আমল করার দরকার কি? এই বহুল জিজ্ঞাসিত প্রশ্নের সবচেয়ে সরল এবং সঠিক জবাব হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকদীরের প্রতি ঈমান আনতে বলেছেন, আর কর্ম সম্পাদন করার ক্ষেত্রে আমাদের সাধ্যের সবটুকুন দিয়ে চেষ্টা করতে বলেছেন। যে আল্লাহ আমাদেরকে তাকদীরের প্রতি বিশ্বাস রাখতে বলেছেন, সে আল্লাহই আমাদেরকে আবার তাকদীরের দিকে তাকিয়ে বসে থাকতে নিষেধ করেছেন। তাকদীর শুধু ঈমান আনার জন্য, অর্থাৎ হবে সেটাই যেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, কিন্তু তাই বলে আমি হাত পা গুটিয়ে বসে থাকবো না, আমি আমার কাজ চেষ্টা অব্যাহত রাখবো। কোন একজন প্রভাবশালী ব্যক্তির কাছে যদি আমরা কোনো কাজ নিয়ে যাই, আমরা জানি তিনি যা ফয়সালা করবেন, সিদ্ধান্ত নিবেন, তিনি যা চাইবেন সেটাই হয়তো হবে, আল্লাহ চাহেন তো।
বিষয়টা তার হাতে, অতএব এটা তার ইচ্ছার উপরে নির্ভরশীল। আল্লাহ তাআলা তার হাতে রেখেছেন এটা, কিন্তু তার ইচ্ছার উপরে নির্ভরশীল এই কথা মনে করে আমরা কেউ নিজেদের কাজ কাম ফেলে বসে থাকবো না। আমরা আমাদের চেষ্টা ঠিকই অব্যাহত রাখবো। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দিগিতে আমরা কে কত বছর হায়াত পাবো, কে কি রিজিক ভোগ করব না করব, কার সাথে কার বিয়ে শাদী হবে না হবে, এসব বিষয় আল্লাহ তাআলা ঠিক করে রেখেছেন এবং সেই তাকদীরের আলোকেই সবকিছু হবে। এটাকে আমরা একটা উপমার সাথে, একটা উপমা দিয়ে, দৃষ্টান্ত দিয়ে বুঝতে পারি। অনেক সময় অনেক অভিজ্ঞ চিকিৎসক, ডক্টর, তিনি তার রোগীর পুরোপুরি অবস্থা পর্যবেক্ষণ করে লিখে দেন যে এই রোগীর অবস্থা পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে বোঝা যায় যে এই রোগী তিনি এতদিন হয়তো বাঁচবেন। যদিও মানুষের মৃত্যু কবে হবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন, কিন্তু ডাক্তার অনেক সময় একটা অনুমান করেন। তো এরপরে ডাক্তার অনুমানের উপর নির্ভর করে লোকটা যদি মারা যায়, কেউ কিন্তু এর জন্য ডাক্তারের লিখনকে দোষারোপ করে না, বরং সবাই জানে যে লোকটা মারা যাবে, ডাক্তার আগে থেকে জানতেন, সেই হিসাবে তিনি লিপিবদ্ধ করে রেখেছেন, তার লেখার কারণেই মারা গেছে, ব্যাপারটি সেরকম নয়। তাকদীরকে আমরা কিছুটা এই দৃষ্টান্তের সাথে মিলাতে পারি, পুরোপুরি না হলেও কিছুটা মেলাতে পারি। তারপরেও তাকদীরের এই বিষয়টি পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে সব দিক থেকে আমরা এটাকে আয়ত্ত করে ফেলব শুধু এটি নয়, আল্লাহর অনেক গুরুত্বপূর্ণ আদেশ নিষেধ আছে, অনেক বিষয় আছে যেগুলো আমরা সম্পূর্ণভাবে শতভাগ আয়ত্ত করে ফেলবো, এটা সম্ভব নয়। অতএব আমাদের বুঝে আসুক কিংবা না আসুক, তাকদীরের ভালো এবং মন্দ, অর্থাৎ আমাদের জীবনে কোনো উপকার হলে, কোনো ক্ষতি হলে, কোনো লাভ হলে, কোনো লস হলে, তার সব কিছু আল্লাহর তাকদীরের অনুপাতেই হয়ে থাকে। এর ভিন্ন ব্যতিক্রম কিছু হওয়ার কোনো সুযোগ, এটাই কোরআন এবং সুন্নাহর প্রমাণিত এবং আহলে সুন্নাহ জামাতের আকীদা এবং বিশ্বাস হিসাবে সুপ্রসিদ্ধ, সুপ্রতিষ্ঠিত, স্বীকৃত এবং বিশুদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকদীরের উপর ঈমান আনার তৌফিক দান করুন। ভাইরা আমার, আপনাকে আল্লাহ তাআলা কোন কলকারখানার মালিক বানিয়েছে, কোন মিল ইন্ডাস্ট্রি আছে আপনার। ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে, সেলাই মেশিন আছে। আপনার যেই মেশিনটা ভালো, এটা দিয়ে আপনার কাজ হয়, প্রোডাকশন হয়, ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না? যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে, ওখান থেকে আপনার প্রোডাকশন হয়, ভালো কিছু অর্জিত হয়, সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন, গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন, তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন, নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন, যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন। কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট, প্রোডাক্টিভ, মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে, এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে, সেজন্য আপনি এটা দিবেন। আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না, প্রোডাকশন দেয় না, মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে, তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন? ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া, এগুলো কি আপনি করবেন? করবেন না। হ্যাঁ, ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয়, আগে থেকে কিনা থাকে, তাহলে আপনার হয়তো কিস্তি পরিশোধ করবেন। অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে, তাকওয়া অবলম্বন করে, হারাম থেকে বাঁচে, গুনাহ থেকে বাঁচে, ফরজ কাজগুলো করে, আল্লাহ তাআলা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তাকদীরে লিপিবদ্ধ করেন, তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন, তাদেরকে সুখের জীবন দান করেন, সৌভাগ্য দান করেন। আল্লাহ তাআলা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে, আমলে সালেহ করনেওয়ালা বান্দাদেরকে, মুত্তাকি পরহেজগার বান্দাদেরকে। আর যারা আল্লাহর এই আনুগত্য করে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনে না, যারা নেক আমল করে না, যারা তাকওয়া অবলম্বন করে না, এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তাআলা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির হাদিসে আসছে, দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা আর কাফেরের জন্য, ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফেরের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে। আল্লাহ তাআলা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন, কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো, তো আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। এখান থেকে বোঝা গেল এই দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই। বিশেষ করে যারা আখিরাতে বিশ্বাসী না, যারা আল্লাহর প্রতি ঈমান নাই, সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কারণ এগুলো সামান্য সময়ের ভোগ, অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বান্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন। তো এই আয়াত থেকে, হাদিস থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেক আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলা নসিবে ভালো কিছু দিবেন, তাদের জন্য আল্লাহ তাআলা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন, তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রকৃত প্রশান্তি, আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তাআলা তাদেরকে কখনো দিবেন না।
মোহতারাম হাজরিন, অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক, তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামল করতে হবে। ঈমান আনার পর কি করতে হবে? নেকামল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ঈমান আনার পর ভালো কাজ করতে হবে, নেকামল করতে হবে। আমরা যদি ঈমান আনার পর নেকামল করি, ভালো কাজে লিপ্ত হই, তাকওয়া চর্চা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে ভালো কিছু রাখবেন। এই ব্যাপারে একজন ঈমানদারের ঈমান মজবুত থাকতে হবে। আরেকটা উপমা নেই আমরা, ধরুন।